আসলে এই পেন্টিংগুলোর মাধ্যমে মেনলি লোকজনের মধ্যে ছড়িয়ে দিতে চাচ্ছি যে আমরা যেটা বলতে চাই সেটা আমাদেরকে বলতে দিতে হবে। মানে এই পেন্টিংগুলোতে আমরা আমাদের যে বলার কথাগুলো সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আমরা এই যে আন্দোলনটা করলাম, ছাত্রদের আন্দোলন, তাতে অনেকে প্রাণ হারিয়েছেন এবং অনেক ত্যাগ তিতিক্ষার ফলে কিন্তু আমরা শেষ পর্যন্ত সফল হতে পেরেছি। তো এই যে আমরা কথা, যদি আমরা একজন মাত্র কথা বলতাম তাহলে কিন্তু এটা কখনোই পসিবল হইতো না, যদি কেবলমাত্র একজন প্রোটেস্ট করতে বের হতো। তো আমরা সবাই মিলে একসাথে প্রোটেস্ট করতে বের হয়েছি। আমাদের এখানে বাক স্বাধীনতাটা, এতদিন আমাদের বাক স্বাধীনতা খর্ব করা হয়েছিল, সেই বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। তো এই কারণে আমরা দেয়ালে যে আঁকাচ্ছি, এই আঁকানোর মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি যে আমাদের বাক স্বাধীনতা কেবলমাত্র মুখের কথায় নয়, দেয়াল চিত্রে ফুটে উঠবে। আমাদের বাক স্বাধীনতা আমাদের লেখনীতে, আমাদের চিন্তায়, আমাদের কথাবার্তা এবং সবকিছুতে আমরা নিজেদের যে চিন্তাগুলো সেগুলোকে ফুটিয়ে তুলতে চাইছি। মানে আমরা নতুন প্রজন্মের মানুষ, তো সবার সাথে প্রত্যেকটা জেনারেশনেরই গ্যাপ যায়। মানে একজন এক জেনারেশনের মানুষের সাথে অন্য জেনারেশনের মানুষের চিন্তায় কিছুটা হলেও পার্থক্য থাকে। তো এই যে পার্থক্যটা, আমরা আমাদের জেনারেশনের মানুষরা আসলে কি চিন্তা করছি, কিভাবে চিন্তা করছি, তাদের দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, সমাজ সংস্কার নিয়ে কি ভাবনা, সেটা দেখানোর জন্য আমরা মেইনলি এই পেন্টিংসগুলো করছি।
এবং এই দেওয়ালে যে চিত্রগুলো আঁকানো হয়েছে সেগুলো আমার সেই চিত্রগুলো কথা বলতেছে প্রতি আন্দোলনের সব প্রতিটা মুহূর্ত এবং কি কি হয়েছে আমাদের সাথে, আমাদের বাংলাদেশের যে কালচার, আমরা যে একসাথে বসবাস বসবাস করি অনেক সম্প্রদায়ের লোক, সেটিও প্রকাশ করে এই চিত্রগুলো। এই প্রেরণা থেকে আমাদের এই চিত্রগুলো আঁকানো। জনগণে মেসেজ দিচ্ছে যে তা কি বলে আমরা কিভাবে আন্দোলন করেছি এবং স্বাধীনতা পেয়েছি, এবং এই স্বাধীনতা আমরা কিভাবে পেয়েছি এবং এই স্বাধীনতার পিছনে কতটুকু কষ্ট বা ব্যথা আছে আমাদের, আর এই ভুলগুলো যেন পরবর্তীতে আবার না হয় সেই চেতনাগুলো এই লেখাগুলো মেসেজ আকারে কি বলে সবাইকে প্রেরণ করতেছে।
যেমন আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা যে কোনো কাজে করতে ভয় পাইতাম। এখন আমাদের ওইটা নাই। এখন আমরা যে কোনো কাজে হচ্ছে সাহসী হয়ে করতে পারতেছি। তারপর হচ্ছে আমাদের একটা বাক স্বাধীনতা আসছে। আমরা এখন ইচ্ছা মতো যে কোনো জিনিস পোস্ট করতে পারতেছি, মানুষজন আমাদেরকে সাহায্য করতেছে, ওই কাজে অনেক উৎসাহ দিতেছে। তো এই জন্য আমাদের অনেক ভালো লাগতেছে। আর।